তাদেরকে গার্মেন্টসে চাকরি করার যে ব্যবস্থা করেছে, আজকে এই জনপদের পিছিয়ে পড়া জনপদকে আমরা এগিয়ে নেওয়ার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, বিশেষ করে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আলী বলেছেন, রংপুর হবে উন্নয়নের জন্য এবং আগামী দিনে রাষ্ট্র বিনির্মাণের জন্য রংপুর অগ্রাধিকার পাবে। আমরা লক্ষ্য করেছি, সরকারের একটি সরকার থেকে আমাদেরকে আশ্বস্ত করেছে রংপুরের তিস্তা কুড়িগ্রাম থেকে একটি বিশাল মিছিল এসে অভিনন্দন জানাচ্ছি। আমরা বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনি বলেছেন, এই রংপুরে সফর করে আবু সাইদের কবর জিয়ারত করে উনি বলেছে, রংপুর হবে উন্নয়নের প্রধান জেলা। কারণ এই রংপুর থেকেই জুলাই বিপ্লবের বীর জীবন দিয়ে বাংলাদেশকে, এই অঞ্চলকে আরো উজ্জীবিত করেছে। আমরা কি দেখতে পেয়েছি? আমরা তিস্তা আন্দোলন করেছি দুলু ভাইয়ের নেতৃত্বে। আমাদের প্রিয় নেতা, আমাদের আগামী দিনে বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি রাষ্ট্র বিনির্মাণের জন্য 31 দফা দিয়েছে, সেই 31 দফার মধ্যে তিস্তা পরিকল্পনা সন্নিহিত করেছে। আমাদের ভার্চুয়ালে থেকে আমাদেরকে বলেছে, এই তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের জন্য এই 2 কোটি মানুষের সাথে সমর্থন দিয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আকুল আবেদন, দেখে যান, রংপুর আজকে অচল করে দিয়েছে। রংপুরের নদী, 2 কোটি মানুষের দাবি, তিস্তাকে রক্ষা করতে হবে, তিস্তা মেগা প্রকল্প দিতে হবে। আপনাকে আপনি কথা দিয়েছেন, রংপুরকে অনেক ঠকিয়েছি, আমরা পিছিয়ে পড়েছি, আমাদের বৈষম্য হয়েছে। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে রংপুরের যে জোয়ার এনেছে তা তিস্তাকে কেন্দ্র করে, এই জোয়ার রক্ষা করতে পারবে না, পারবে না। তাই আজকে আওয়াজ দিতে হবে, কোনটি ভাই? তিস্তা বাঁচাও আন্দোলনে জাগো ভাই, জাগো ভাই। প্রিয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনারা দেখে যাচ্ছেন রংপুরের মানুষ উত্তাল হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।